तुम भी करके उनका चर्चा, अपने दिल चमकाओ, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या
তোমরা কি বুঝতে পেরেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে বলতে হবে। যারা বাড়ি চলে গেছে তারা আবার ঘুরে আসুক, তাই না? একটু ঝেড়ে কেসে ওঠো সবাই, ফুল চার্জ দিয়ে। যারা চলে গেছে তারা আবার চলে আসুক, আবার আমি মূল গজলে যাব, ঠিক আছে? দেখি
ইয়া রাসূলুল্লাহ ইয়া,
সবাই মিলে, কারোর মুখ যেন বন্ধ না থাকে, সবাই মিলে বলতে হবে আরো জোরে,
ইয়া রাসূলুল্লাহ ইয়া, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा, अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, हर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या आरो जोरे या रसूल अल्लाह या।
তখনকার আওয়াজের সঙ্গে এখন মিল নেই, জোরে হবে। আচ্ছা, তোমাদের একটা অফার দিই, যদি তোমরা প্রথম যে আওয়াজটা দিচ্ছিলে তার থেকে যদি আরো জোরে দাও, আমি কথা দিলাম নিচে গিয়ে তোমাদের ওখানে গিয়ে তোমাদের সঙ্গে গজল গাইব। যদি আওয়াজ হয় তারপর, নাহলে কিন্তু হবে না। তোমাদের ওইখানে গিয়ে গজল গাইব, হবে ইনশাআল্লাহ। জোরে হোক দেখি,
ইয়া রাসূলুল্লাহ ইয়া।
হয়েছে হয়েছে, কি বলে হয়েছে? আওয়াজ হয়েছে? আওয়াজ আওয়াজ এখনো মোটামুটি বলছে হয়েছে, কিন্তু আমার এখনো পছন্দ নেই। আর জোরে হোক,
ইয়া রাসূলুল্লাহ ইয়া।
মাশাআল্লাহ, একবার হাত তুলে হবে, ঠিক আছে, দেখবো মাশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद।
মারহাবা, क्या कहना है, মারহাবা। যে নবী দুনিয়ার বুকে না আসলে আমরা আসতাম না, সেই নবী পাক দুনিয়ার বুকে এসেছে বলে আজ আমরা এসেছি, তাই না? সেই নবীর আগমনের জন্য মারহাবা বলতে হবে জোরে।
হ্যাঁ, সরকার কি আমদ।
রেডি থাকে না, রেডি থাকতে হবে, একদম ঝটপট বলতে হবে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ, প্রথমবার একটু স্লিপ হয়ে গেছে, তাই না? অতটা বুঝতে পারোনি আসলে, এইসব গজল তোমরা শোনোনি নাকি? শোনোনি তো, প্রথমবার শুনছো। একবার জোরে আওয়াজ দাও, ইনশাআল্লাহ আমি খুশি হয়ে যাব। তারপর আবার বড়দের গজলে যতক্ষণ পর্যন্ত আওয়াজ না হবে, মানে মানুষজন জেগে না থাকবে, ততক্ষণ বুড়িমা আমি শোনাবো না, ও বুড়িমার ঘুম পাড়িয়ে রেখে দেবো, ঠিক আছে? আর একবার মারহাবার আওয়াজ নেবো, ছেড়ে দেবো গজল, ঠিক আছে? দেখি।
হ্যাঁ, সরকার কি আমদ।
হ্যাঁ, এইটা হচ্ছে বাঘের মতন আওয়াজ। এখানকার বাচ্চারা তো সব মানে বাঘের বাচ্চা। কার বাচ্চা? কার বাচ্চা? হাই, বাঘের বাচ্চা হবে কেন? মানুষের বাচ্চা, বাঘের মতন আওয়াজ দিবি। বাঘের কে বাচ্চা হয় আবার জোরে হবে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो, आवाज निकालो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो, दीवाना बोलो, आवाज निकालो, सब मिलकर बोलो, मरहबा या रसूलुल्लाह, या हबीब अल्लाह, সবাই বলো রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पर्दा उठा के किसका, सुबह सब बिलादा, पर्दा उठा के किसका, सुबह सब बिलादा, पुरनूर है ज़माना, सुबह सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादा, पर्दा उठा के किसका, सुबह सब बिलादा, पर्दा उठा के किसका, सुबह सब बिलादा। आईने ही हुकूमत सिखाया चले जा, आईने ही हुकूमत सिखाया चले जा, में रंग बदला सुबह सबे बिलादर बारह रबीउल अव्वल तेरे झलक के सदके, बारह रबीउल अव्वल तेरे झलक के सदके, चमका दिया नसीबा सुबह सबे बिलादर, चमका दिया नसीबा सुबह सबे बिलादर, चमका दिया नसीबा सुबह सबे बिलादर।
तुम भी करके उनको चर्चा अपने दिल चमकाओ।
ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আরো জোরে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ।
কোথায় ছিল রে ভাই? মাশাআল্লাহ, আমি ভয় পেয়ে গেছি, আমি বলি কি ইট ফিট মারবে নাকি রে ভাই? যাক আলহামদুলিল্লাহ, এইরকম একটু সাথ দিলে ভালো লাগে। চলেন মূল গজলে যাই এবার, যে দুটো গজল আপনাদের শোনাবো বলেছিলাম।
রহমত আলম নূরে মুজাসসাম মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলা, সাজালো খোদা তারি ওসিলা, আকাশ মাটি চিরসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি চিরসার। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, বেটে দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। আল্লাহ বলে ও গো ফেরেশতারা, ছড়িয়ে পড়ো সবে, বেটে দাও এই সুসংবাদ, আসিছে নবী আজ ভবে, আসিছে নবী আজ ভবে। চারণ সমতল আরশের বুলবুল, চারণ সমতল আরশের বুলবুল, বড় দরদ সালাম। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি উসিলায়, সাজালো খোদা তারি উসিলায়, আকাশ মাটি চিরসার। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা ঝরনা। এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। এলো নবী আকরাম, খোদার পরে দুঃখ ব্যথা আর নিকোষ আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আধার, শান্তির বাতাসে বয়ে, শান্তির বাতাসে বয়ে। দুঃখ ব্যথা আর নিকোষ আধার গেল যে দূর হয়ে, সবার দিলে সুখের আধার, শান্তির বাতাসে বয়ে, শান্তির বাতাসে বয়ে। ফুল ফুল মাঝে ওড়ে রাশি রাশে, ফুল ফুল মাঝে ওড়ে রাশি রাশে, তাই গো খুশির পায়গা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধুমাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান, এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
মাশাআল্লাহ, শুনলেন একটি।